অমিতাভ, শুরু করবো? শুরু করো। নমস্কার। আয়োজক সংস্থা আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্র এবং সুধী দর্শকবৃন্দকে মৃত্তিকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা আজ পরিবেশন করব একটি ছোট নাটক, খুবই ছোট নাটক, হাসি কান্না, প্রযোজনা মৃত্তিকা। শুরু করছি নাটক হাসি কান্না।
সামনে যা, দূর হয়ে যা, যা যা যা, দূর হয়ে যা, যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, যা যা যা, দূর হয়ে যা।
দাদা, আমায় একটা সাহায্য করতে পারেন? ও দাদা, শুনছেন?
বলুন, শুনছি।
আচ্ছা, এখানকার থানাটা কোন দিকে একটু বলবেন?
কোথায় থাকেন আপনি?
আগে আমি অনেক জায়গায় থেকেছি, সম্প্রতি আমি এখানে এসে আছি।
থানায় যেতে চাইছেন কেন? থানায় কি দরকার?
আমি একটা খুব সমস্যায় পড়েছি জানেন। আসলে সমস্যাটা
জানাশোনা কোনো মুরব্বী আছে? কোনো নেতা, আমলা বা ধনী ব্যবসায়ী?
না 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 না, সেসব কিছু নেই, সেসব কিছু নেই। আসলে আমার সমস্যাটা, ও তাহলে কি কোর্টে যাব বলছেন?
থানায় গেলে আরো বাড়বে, বছরের পর বছর গড়িয়ে যাবে।
তাহলে কি করি বলুন তো? আচ্ছা, আপনি শুনবেন আমার সমস্যাটা?
কিছু শোনার সময় নেই, আমি ব্যস্ত আছি, কাজ করছি।
ও তাই বুঝি। তা কি কাজ করছেন আপনি?
দেখছেন না কাগজ ছিঁড়ছি?
হ্যাঁ, তা দেখছি বটে, কিন্তু কেন ছিঁড়ছেন? শুনেছি উন্মাদ হয়ে গেলে লোকে এমন সবকিছু ছেঁড়াছেড়ি করে। কাজী নজরুল ইসলাম পাগল হয়ে যাওয়ার পর সারাদিন কাগজ ছিঁড়তেন। আপনি কি পাগল?
হ্যাঁ, আমি পাগল, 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 পাগল হয়ে গেছি, হয়ে যাচ্ছি প্রতিদিন, প্রতি মুহূর্তে। সম্ভব নয়, সম্ভব নয়, কোনো সুস্থ মানুষ বাঁচতে পারে না এই পৃথিবীতে, এই পরিবেশে।
সে কি মশাই, লক্ষ কোটি মানুষ সুস্থভাবে বেঁচে রয়েছে।
না না না, তারা কেউ সুস্থ নয়, তারা পাগল। পাগল বলেই তারা সুস্থভাবে বেঁচে আছে। অথবা আমি নিজে পাগল, পাগল বলেই আমি সুস্থ থাকতে পারছি না। সব গুলিয়ে যাচ্ছে আমার, সব গুলিয়ে যাচ্ছে। মোট কথা, আমি আর পারছি না, পারছি না টিফিন বাক্স ব্যাগে নিয়ে অফিস যেতে, সেজে গুজে বিয়ে বাড়ি যেতে, পারছি না সিমলা কুলু মানালি বেড়াতে যেতে, দার্জিলিং, উটি, গোয়া, দক্ষিণ ভারত, কোথাও গিয়ে আমি শান্তি পাই না। ভেতরে ভেতরে ছটফট করি, খুব কষ্ট হয়, মনে হয় সবকিছু ভাঙচুর করি, শেষ করে দিই, কিন্তু আমি পারি না।
ও
আমি একা, আমি দুর্বল।
তাই কাগজ ছেড়েন, বাংলা কাগজ?
বাংলা, হিন্দি, ইংরেজি সব কাগজ ছিঁড়ি, কিনি আর ছিঁড়ে ফেলি। কিছুটা পড়ি, তারপর আর পড়তে পারি না। রাগ হয়, ভয় করে, অসুস্থ হয়ে পড়ি। তখন কাগজগুলো ছিঁড়তে থাকি, কুটি কুটি কুটি
জানেন, আমার বড় মামা পাগল ছিলেন, তাকে নিয়ে আমি অনেকবার পাগলাগারও দেখেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, আপনার মতন এমন অদ্ভুত পাগল আমি জীবনে দেখিনি। আচ্ছা, কেন কেন এই খবরের কাগজের ওপর আপনার এমন বেয়ারা রাগ হয় কেন?
ওতে খবর থাকে বলে। খুন, ধর্ষণ, যুদ্ধ, দাঙ্গা, মৃত্যুর খবর, প্রতিদিন মৃত্যুর মিছিল, মানুষের মৃত্যু, আদর্শের মৃত্যু, গণতন্ত্রের মৃত্যু, দুঃসহ যন্ত্রণা প্রতিদিন কাগজে, টিভিতে, সর্বত্র।
আচ্ছা, মৃত্যু নেই এমন খবরগুলো আপনার কেমন লাগে? যেমন ধরুন দুর্নীতি, আমাদের রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি, বা লোনা জল ঢুকিয়ে অন্যের জমি দখল করে নেওয়া, বা গরু পাচার, বালি পাচার।
সেও তো মৃত্যুরই খবর। আদর্শের মৃত্যু, নৈতিকতার মৃত্যু,
আরো শুনুন, এই সাংসদ বিধায়ক কেনা বেচা, ইলেকটোরাল বন্ড, তারপর আপনার গিয়ে ওই ভোটের জুমলা।
গণতন্ত্রের মৃত্যু, সংবিধান হত্যা,
আরো আছে ধর্মের উস্কানি, সিএ, এনআরসি, তারপর ওই মিথ্যে রাজনীতি।
মৃত্যু, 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 বিশ্বাসের মৃত্যু, মনুষ্যত্বের মৃত্যু, প্রগতির মৃত্যু, সভ্যতার মৃত্যু।
ওই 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 আমার সমস্যাটা ওই সভ্যতার মৃত্যু নিয়ে, মানে সভ্য দেশে আইনের মৃত্যু নিয়ে। দেখুন, আমি একজন শান্তিপ্রিয় বৃদ্ধ মানুষ, আমার স্ত্রী রোগে ভুগে ভুগে শয্যাশায়ী। আমরা দুজনে কেউ কোনোদিন কারো কোনো অনিষ্ট করিনি। কিন্তু কি হয়েছে জানেন, আমার বাড়ির ঠিক সামনেই রাস্তার ওপর একটা মন্দির বানিয়েছে। অল্প কয়েকজন লোক মিলে এসব করলো। আমি প্রথমেই বারণ করেছিলাম যে দাদা, রাস্তা আটকে এসব মন্দির মসজিদ বানানো যায় না, এটা আইন বিরুদ্ধ। কিন্তু আমার কথা কেউ শুনলে না। আসলে ওদের পেছনে গেরুয়া পার্টির মদত রয়েছে তো। এখন সেই মন্দিরে ভোর থেকে ভক্তদের লাইন, চিৎকার চেঁচামেচি, হই হল্লা, আর ঢাউস ঢাউস বক্সে সারা দিন ধরে গান বাজছে। কি বলবো মশাই, কান ঝালাপালা হয়ে যায়। আমার অসুস্থ স্ত্রী একটু ঘুমোতে পর্যন্ত পারে না। তাই ভাবছিলাম থানায় গিয়ে অভিযোগটা অন্তত।
কোনো লাভ নেই। রাজনীতি যেখানে প্রশ্রয় দেয়, থানা পুলিশ সেখানে চুপ করে থাকে। এদেশে আইন কেনা যায়, বিচারক কেনা যায়, সমস্ত কেনা যায়।
তাহলে কি করি বলুন তো? আচ্ছা, আপনি তো অনেক কিছু ভাবেন টাবেন, আপনি নিশ্চয়ই কোনো উপায় বলতে পারেন।
জানি না, জানি না কি করা যায়। আমার মতো খেপে যেতে পারে।
অনশন করে মরে যেতে পারেন, অথবা হাসতে পারেন, হাসতে হাসতে মরে যেতে পারেন।
হ্যাঁ, হাসবো?
হ্যাঁ, হাসবেন। অনেক লাফিং ক্লাব আছে না, এখানে লোকে হাসতে যায়, জোরে জোরে হাসে সবাই, হা হা হি হি হো হো করে হেসে হালকা হয়ে যায়। আসুন আমরাও হাসি সবাই জোরে জোরে। হাসুন হাসুন, হালকা হন, হালকা হন।
আমি পারছি না, আমি পারছি, হাসতে গিয়ে আমার কান্না পেয়ে যাচ্ছে।
আমারও কান্না পাচ্ছে। এত মৃত্যু, এত অন্যায়, এত সর্বনাশ দেখে শুনে তো কান্নায় পাবার কথা। আসুন আমরা কাঁদি, নিঃস্বতার কান্না, রিক্ততার কান্না, শোকের কান্না। কান্নায় হোক আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ, কান্নায় হোক আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের বেঁচে থাকার হাতিয়ার। আসুন আমরা সকলে জোরে জোরে কাঁদি।
নমস্কার। আমাদের
মৃত্তিকাকে অত্যন্ত ধন্যবাদ। বিষয়কে ধরা এবং তাকে পরিবেশন করা, অভিনয় যোগ্য করে তোলা, সব দিক থেকেই একটি যেন জানলা খুলে বিশ্ব দেখার মতো এই অল্প সময়ের মধ্য দিয়ে অনেক কিছু দেখা গেল। এইরকম একটা মানসিক প্রশান্তি আমরা লাভ করলাম, কিংবা মনের মধ্যে একটা কামড় অনুভব করলাম যে সত্যি তো এত কিছুর মধ্যে আমরা কোনটা করব, হাসবো না কাঁদবো, নাকি কান্নার অস্ত্রটাই আমরা প্রয়োগ করব। এইটাই এই নাটকের মধ্য দিয়ে এরা সফলভাবে বলেছেন। আমি দুজন পরিচালক তপন দা আর দেবাশিস দাস, তপন দাস, দেবাশিস দাস, তারা দুই ভাইও বটে এবং মৃত্তিকার সকলেই আমাদের অত্যন্ত আপনজন।
দেবাশিস দাস। হ্যাঁ,
সেই অর্থে আজকের এই প্রযোজনা নিশ্চিতভাবেই দর্শকদের মনে দাগ কাটবে।
আর একটা বলে রাখি, আমরা শুধু এরকম ছোট নাটকও করি না, আমরা আলিবাবা নাটকটা করি, তপস্বী ও তরঙ্গিনী করেছি, দুটোই 2.5 ঘন্টার নাটক। 1 ঘন্টার নাটক তো করি বিভিন্ন জায়গায়। হ্যাঁ, অমিতাভও আমাদের সঙ্গে অভিনয় করেছে অনেকগুলো নাটকে। তবে প্রয়োজনে বা ভালো লাগা অনুযায়ী আমরা ছোট নাটকও ভালোবাসি, করতে চাই। এরকম 10 মিনিট 12 মিনিটের নাটক আমরা হয়তো ভবিষ্যতে আরও করব, 5 মিনিটেরও করতে পারি। ধন্যবাদ।
আমাদের তৃতীয় প্রযোজনা স্বপ্না চক্রবর্তীর, এই স্বপ্না ভট্টাচার্যের একক অভিনয় আমি কল্যাণী।
4।
একটু এদিকে এসো।